আজকের দুপুরে লাঞ্চ হচ্ছে গরম গরম চিকেন কষা আর ভাত। দেখো বন্ধুরা, আর এদিকে রয়েছে স্যালাড। তো চলো আজকের চিকেন কষা আর ভাত খাবো। সব দিন তো প্রায় আমরা চিকেন ঝোল খাই দুপুরের সাথে, কিন্তু আজকে চিকেন কষা, মাকে বললাম চিকেন কষা করতে, মা সেই মতন করে ফেললো আর আমরাও খেতে বসে পড়লাম। তো চলো বন্ধুরা, চিকেন কষা দিয়ে মূলত রাইস পোলাও ভালো লাগে, ভাতও খারাপ লাগে না, রুটি হলে একটু বেশি ভালো লাগতো, কিন্তু আমি রুটি খাই না। দেখো এই দেখো লোভনীয় চিকেন মাখছি, আর এই হুম হুম অসাধারণ কাঁচা পেঁয়াজ, একটু লঙ্কায় নাকটা জ্বলে গেল। ওকে একটু আধটু এরকম চিকেন কষা দিয়ে ভাত মেখে খেতে সত্যি মন্দ লাগে না। বাপরে, লঙ্কাটা ভালো ঝাল আছে, লঙ্কাটা এভাবে মেখে নিতে হবে। সুন্দর করে ভাতটাকে মাখিয়ে নেব, যেহেতু ঝোল নেই, মাংসের গায়ে লেগে থাকা গ্রেভিগুলো ভাতের মধ্যে চলে আসবে। আর এই দেখো বন্ধুরা, আমার তো মাংস খুব ভালো লাগে, ছোটোবেলা থেকেই আমি খুব মাংস খেতে ভালোবাসি। তোমরা কারা কারা মাংস খেতে বেশি ভালোবাসো একটু সুন্দর করে কমেন্ট করো। ও হুম হুম সত্যি কথা বলতে মুরগির ঝোল ভালো লাগে না বলবো না, ভালো লাগে, তবে মুরগির মাংসের না কষা বেশি ভালো লাগে। মুরগির মাংসের কষা হবে, শসা, পেঁয়াজ, টমেটো, লেবু, লঙ্কা স্যালাড থাকবে, পুরো জমে যায়, পুরো জমে যায়। ওহ মানে হুম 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 দুপুরের খাবারটা বাঙালি বাড়ির একটু রসিয়ে কষি না হলে হয়।
বাঙালির নিদর্শন হচ্ছে এটাই, পরম্পরা, খাওয়া দাওয়া। বাঙালি এইগুলোতে এক পাও পিছু হটবে না। হুম হুম অসাধারণ। দেখবে চিকেনটা কষার সময় একটা আলাদা টেস্ট, আর জল দেওয়ার পরেও কিন্তু আলাদা টেস্ট হয়। কাজে কষা চিকেনটা দারুণ লাগে। দেখো বন্ধুরা, প্লেট পুরো ফাঁকা। চলো এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটাকে লক্ষ্য রাখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও, পেজটাকে ফলো করে যাও।